তো বন্ধুরা, আজকে এক দাদাভাই চলে এসছে, আদ্যাশক্তি সাউন্ডের অপারেটার, ড্রাইভার যেটাকে বলা হয়, আর নিয়ে যাচ্ছে আহুজার এক পেটি ইউনিট। ষাট ওয়াট। খোলো, আনবক্সিং করো। এই হচ্ছে সূর্য সাউন্ড, সরি সূর্য সাউন্ড নয়, সূর্য মিক্সিং, এটা ডিজে সূর্য। গান দাদাভাই কিন্তু রেডি করে, যদি কারো মানে রিমিক্সের গান যোগাযোগ করতে চাও অবশ্যই কিন্তু যোগাযোগ করবে।
সিডি ক্যাসেট হচ্ছে।
আর ক্যাসেটের সিদ্ধান্ত চলছে, আমার জন্যই আটকে আছে, কিন্তু আমার ক্যাসেট নিয়ে আসতে বলেছে, কিন্তু যাওয়া হয়নি মার্কেটে। টোটাল বারো পিস ইউনিট আছে, দেখে নাও। তাও আহুজা ষাট, এই হচ্ছে আহুজা ষাট, চেক করে নাও।
মুরগি মুরগি
কিরম ভাবে করো
আয়, কীভাবে ইউনিট চেক করবে জানে না, যা তাই তো, তা তো দেবো,
তাতে তো
না, এটা পরে না, কি দেখা যাচ্ছে না।
ওটা ওটা পড়তে হবে
তুই সিল কেটে দিয়েছিস মানে তোকে পড়তে হবে,
লাগানোর আগে।
পরে না আবার।
বিয়ে বাড়িতে বসে থাকে মেনু কার্ড।
এই যে মেনু কার্ড, এই মালটা বাজে
একটা একটা ধরো না, একটা এতে ধরো। তুই তুই এর কর, তুই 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 টাকা তুই টাকা তুই টাকা রেখে দাও, রেখে দাও।
ও সব বয়স হয়ে গেছে
সবগুলো চেক করবো।
না, একটাই সাউন্ড
গাড়িটা চার্জ নেই বেশি।
ব্যাটারিতে চার্জ নেই তো আস্তে আস্তে বাজছে। তো বাড়িতে একটা ব্যাটারি রয়ে গেছে।
ছিপি না কি রে এটা?
হুম, ওটা গার্ড।
এই নতুনগুলো আমি লাগবে না গিয়ে জোর বাজে সঙ্গে সঙ্গে
সৌর সৌরভ তো নিয়ে গেল সরস্বতী সাউন্ড, ও এক পেটি নিয়ে গেছে।
একসাথে নিয়ে বলছে ওরও মাল রেডি হচ্ছে।
কালকে কোথায় কোথায় ভাড়া আছে?
কালকে আছে তোমার এইখানে গোবরহারা ছ পিস, গোবরহারা পিয়াসরা, আর কালীপুর পান্দরি বারো পিস, আর এক জায়গায় চারটে।
কোথায়? গোবরহারা পিয়াসারা ছ পিস। আর আচ্ছা বালিপুর আছে, এদের মান্না পাড়ায়, মান্না
হ্যাঁ
হ্যাঁ গো, যেটা যেটা সৌরভের সঙ্গে হচ্ছিল কালী পুজো, যেটা কম্পিটিশন হচ্ছিল,
পাড়ায়। আচ্ছা আচ্ছা, মান্না পাড়ায় ওদের আছে বারো পিস।
আর একটা চারটে কোথায় কোথায় আছে সেটা এখনো জানিনি, রাস্তায় আছে।
চারটে ওই আস্তাড়া আছে।
ও কালকে প্রচণ্ড চাপ। আর এছাড়া কালকে গজাতে নাকি সোনতের ও বিপ্লবের কম্পিটিশন আছে।
আমাদের কম্পিটিশন আছে।
আর কালকে পাওয়ার মিউজিক আসছে, কালকে পাওয়ার মিউজিক আসছে পান্তরিতে, চলে যাচ্ছে আদ্যাশক্তির কাছে।
আসছি হ্যাঁ বিজু, আর একটু দেখবো মালটা।
হ্যাঁ হ্যাঁ, বেরিয়ে গেল বারোটা ইউনিট। তো আহুজার যে কোনো ইউনিট বা আহুজার মানে যে কোনো প্রোডাক্ট, মেশিন, অ্যাম্পলিফায়ার, যে কোনো কিছু, মানে মেশিন মানে অ্যাম্পলিফায়ার, ইউনিট, মাইক্রোফোন, এছাড়া কিউ ওয়ানের যে কোনো প্রোডাক্ট, হাইস, নতুন মাইক যদি কারো লাগে অবশ্যই কিন্তু ভিডিওতে নাম্বার শো হচ্ছে, কল করে নিও। কল না ধরতে পারলে হোয়াটসঅ্যাপ করে নিও। হয়তো আমারও কাজের ব্যস্ত থাকি, কারণ নিজেরও ছোটোখাটো সেট আপ আছে, ভাড়াও মানে প্রেশারও এই বৈশাখ বৈশাখ মাসটা বিশাল প্রেশার ভাড়ার। হরিনাম, বিয়েবাড়ি, কালী পুজো খাটছি না, কালী পুজোই একটাই খাটলাম, কালী পুজো ছাড়া অন্য তো প্রচণ্ড প্রেশার আছে। তো যদি কেউ নতুন সেট আপ বানাতে চাও, এলে মনিটর, পনেরো ইঞ্চির বেস, বারো ইঞ্চির টপ, আঠেরো ইঞ্চির বেস বা পনেরো ইঞ্চির ডবল টপ, অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করবে।